ব্লাড দেওয়ার আগে অবশ্যই পানি জাতীয় কোনো কিছু খেয়ে নেবেন, লাইক আপনার স্যালাইন থাকে স্যালাইন খাবেন, যদি আপনার ডাব থাকে ডাব খাবেন, নর্মালি মাম খাবেন, পানি যে পানিগুলো রয়েছে।
আন্টি আন্টি টাকা দিয়েন না, ভুলেও টাকা দিয়েন না। টাকা দিলে আমি রাগ করবো।
Welcome করতেছি আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে। আজকে যাচ্ছি হচ্ছে ব্লাড দিতে অনেক দিন পর। আর সকালবেলায় আমার বন্ধু কাউসার ফোন দিয়ে বলতেছে যে আজকে তোকে ব্লাড দিতে হবে। তো দীর্ঘ 2 বছর পর হচ্ছে আমি ব্লাড দিতে যাচ্ছি। আমার জন্য অপেক্ষা করতেছে কাউসার রিক্সা দিয়ে। দুঃখের বিষয়, তোর বাইক কই রে? তোর হুন্ডার কই? তুই জানি কতবার ব্লাড দিছস? 24 বার। আমি জানি কত হইব, 7 নাই 6, বুঝলাইছি গা। আয়ন কই যাও? আর যারা ব্লাড দিবেন অবশ্যই ব্লাডের আগে এবং পরে প্রচুর পরিমাণে পানি খাবেন। আর স্পেশালি ডাবটা হচ্ছে কমন, এই জিনিসগুলো খেলে হয়তো আপনার যে ব্লাড দেওয়ার পর যে একটু খারাপ লাগা সেটি অবশ্যই আপনার ভালো হয়ে যাবে। অবশ্যই ট্রাই করবেন ডাব খাওয়ার জন্য। আর স্যালাইনের পানি আছে স্যালাইন খাওয়ার জন্য, এগুলা আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকার। তো সেই জন্য এখান থেকে একটি ডাব নিচ্ছি। ব্লাড দেওয়ার আগে অবশ্যই পানি জাতীয় কোনো কিছু খেয়ে নেবেন, লাইক আপনার স্যালাইন থাকে স্যালাইন খাবেন, যদি আপনার ডাব থাকে ডাব খাবেন, নর্মালি মাম খাবেন, পানি যে পানিগুলো রয়েছে ওইগুলা খাবেন, কারণ এগুলা খেলে হয়তোবা আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকার হবে।
আন্টি আন্টি টাকা দিয়েন না, ভুলেও টাকা দিয়েন না। টাকা দিলে আমি রাগ করবো। না না, আমি খাবো না, সমস্যা, আপনি যায় বস,
ব্লাড দেওয়ার পর এবং ব্লাড দেওয়ার আগে অবশ্যই প্রচুর পরিমাণে পানি খেয়ে নেবেন।
আপনি স্যালাইনটা নিয়ে আসেন, সমস্যা নেই।
বাসা থেকে মাত্র পানি খেয়েছি বন্ধু।
কত টাকা ভাই? ব্লাডের স্যাম্পল নিচ্ছে। সুইটা যখন বের করে তখন মনে হয় যে কি জানি ঘটতেছে আসলে। আমি রুবেল, এখানে হচ্ছে এবি পজিটিভ রক্ত। আজকে দীর্ঘ 2-2.5 বছর পর রক্ত দিলাম। তো অনেকেই হয়তো বা ভয় পায় রক্ত দিতে, তবে আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে বলবো রক্ত দিবেন অবশ্যই মানুষের জীবনের জন্য, মানুষকে অবশ্যই সহযোগিতা করবেন। কারণ আপনি হয়তো বা রক্ত দিলে আপনার চিন্তা ভাবনা এমনও থাকতে পারে যে রক্ত দিলে না জানি আমার কীরকম ক্ষতি হয়। আসলে এরকম কোনো কিছু হবে না, কারণ আপনার রক্ত কিন্তু 6 মাস পর পরই আপনার রক্ত চেঞ্জ হয়, ইভেন হচ্ছে গ্রোথ বৃদ্ধি পায় আপনার।